বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, মন দিয়ে শোনো রে ভাই, আমার আল্লাহ মানুষ বানানোর পরে আমাদেরকে তিনটা দামি জিনিস আমার আল্লাহ দান করেছে। ও বন্ধু, আমার আল্লাহ এক নম্বরে আমাদেরকে মানুষ বানানোর পরে আমার আল্লাহ আমাদেরকে একটা পরিপূর্ণ আকল বা বুঝ দান করলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
ওই আকল কেনই বা দান করলেন, কেনই বা দান করলেন? আমরা যেন আল্লাহর ওই দেখানো ওই যে কোরআন দুই নম্বরে যে মূল্যবান একটা জিনিস দিয়েছে, ওই দুই নম্বরে ওই আকল দিয়া ওই কিতাবের পড়াগুলা যে কোন জন্য যখন আল্লাহ যে বিধিবিধান করছেন, আল্লাহ কয় ধরো, এক জায়গায় কয় ধরো, আবার না না করে ধইরো না, খাও খাইও না, আবার কয় করো কইরো না, সেই রকম বিধিবিধান ওই মানার জন্য, বোঝার জন্য ওই কিতাব এক দুই নম্বরে, আর এক নম্বরে হলো ওই আমাদের আকল। বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
ও মুসলমান, দামি দুইটা জিনিস পেয়ে গেলাম। এইবার তিন নম্বরে আমাদেরকে দামি একটা নবী দিয়েছে। আমি কথাগুলো সংক্ষিপ্ত বলতেছি বন্ধুরা, ও বন্ধু, মন দিয়ে শোনো। নবী দামি জিনিস, তিন নম্বরে একটা নবী দিল দামি, যেই নবীর ব্যাপারে আল্লাহ কুরআনে অসংখ্য আয়াত বললেন। বলেন সুবহানাল্লাহ।